এই মুহূর্তে কিন্তু বালাসরে এবং খড়গপুরের দিকে কিন্তু হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমি যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ, সেই সাথে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গ আপাতত পরিষ্কারই রয়েছে। এবং আমি আরও একটা জিনিস আপনাদেরকে যেটা দেখিয়ে দিই যে বাংলাদেশের কি আপডেট রয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, বরিশাল, খুলনা, তো এই সমস্ত এলাকাগুলোতে আপাতত এই টাইমে আকাশ মেঘলা রয়েছে। ঢাকা, চিটাগং তো এবং মহেশখালী, তো এই সমস্ত এলাকাতে কিন্তু এই মুহূর্তে মেঘমুক্ত আকাশ আমরা দেখতে পাচ্ছি। এইবার আমরা বিকেল 5টার দিকে যদি লক্ষ্য করি তো কলকাতায় কিন্তু আমরা একটা ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ, সেই সাথে কিন্তু আমাদের পশ্চিমের জেলাগুলো কিন্তু বাদ যাবে না। তো বৃষ্টিপাতের পরিমাণটা থাকছে এমনই, কোথাও কোথাও 1 মিলিমিটার, আবার কোথাও কোথাও 0.6 মিলিমিটার। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই বৃষ্টিপাত কিন্তু আপাতত মালদা পর্যন্ত আমাদের সীমাবদ্ধ থাকছে। তাছাড়া উপরের জেলাগুলি এখন পর্যন্ত পরিষ্কারই থাকবে। তো বৃষ্টিপাত শুধু আমাদের বেঙ্গলেই হবে না, বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি খুলনা, যশোর, লোহাগড়া এবং মহেশপুর। তো বন্ধুরা, এই সমস্ত টাইম ছাড়াও কিন্তু আজকে সারা দিন বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা এবং দক্ষিণবঙ্গ সহ কিন্তু মেঘাচ্ছন্ন ভাব বজায় থাকবে। তো আপাতত সূর্যমামার মুখ আমরা কিন্তু দেখতে পাবো না। তো আমরা এবার এক ঝলক দেখে নেব যে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে কিনা। তো আজকে আমরা দেখতে পাবো যে আমাদের দুই বঙ্গ, অর্থাৎ আমাদের ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, অর্থাৎ মুর্শিদাবাদ এবং নদিয়ার কিছু অংশ, সেই সাথে কিন্তু বাংলাদেশের লালপুর, মহেশপুর, তো এই সমস্ত এলাকাগুলোতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে একটা দমকা বাতাস বয়ে যাবে। তারপর যদি আমরা লক্ষ্য করি তো তারপর কিন্তু এরকম বাতাসের আর কোনো সম্ভাবনা থাকছে না। তো শুক্রবার, তো বন্ধুরা শুক্রবার আপাতত তেমন কোনো আমরা ঝড় লক্ষ্য করতে পারছি না, তবে মাঝে মধ্যে কিন্তু দমকা বাতাস বইবে আমাদের নদিয়া, মুর্শিদাবাদ এবং রাজশাহীর বেশ কিছু এলাকা জুড়ে। তো যার গতিবেগ থাকবে ঘন্টায় 25 থেকে 27 কিলোমিটার। তবে এই গতিবেগে কিন্তু এটাও ঝড় আমরা বলতে পারবো না। তো চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে তাপমাত্রাটা পরিমাপ করে একটু দেখিয়ে দিই। তো আশা করা যাচ্ছে তাপমাত্রা তুলনামূলক হারে কিন্তু কম থাকবে, কারণ আকাশ মেঘলা রয়েছে। তো বেলা 2টোর দিকে আপনাদেরকে দেখিয়ে দিই, যেমন 33, 34, 34, 36। আমি কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের তাপমাত্রা একসাথে আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। 36, 36, 35। তো আগামীকাল শুক্রবার যদি বেলা 2টোর দিকে আমি আবারও ট্র্যাক করে দেখি, তো দুটোর দিকে তাপমাত্রা কিন্তু 34, 35, 35, 34, 32, তো এইরকম কিন্তু তাপমাত্রা আপনাদের জানিয়ে দিলাম কম থাকবে। এবং তারপর অর্থাৎ শনিবারের দিনও কিন্তু তাপমাত্রা 36, 37, 38, কোথাও কোথাও আবার 1 ডিগ্রি বাড়ছে। তো আমরা যেটা দেখতে পেলাম যে আজকে বৃহস্পতিবার তাপমাত্রা কম থাকছে, শুক্রবার কম থাকছে এবং তারপর থেকে কিন্তু তাপমাত্রা আবারও 1 ডিগ্রি 2 ডিগ্রি করে বাড়তে থাকবে। আর হ্যাঁ, আপনাদেরকে বৃষ্টিপাতের যে আপডেটটা দিয়ে দিলাম, তো বৃষ্টিপাতের আপডেটটা শুধু আজকেই দিলাম, কারণ আমাদের এই চ্যানেলে এখন প্রতিনিয়ত ভিডিও আসছে। তো আপনাদেরকে আগামীকালকের আবহাওয়ার মানে বৃষ্টির আপডেটটা আপনাদের আগামীকালকের নতুন ভিডিওতেই জানিয়ে দেওয়া হবে, শুধুমাত্র আজকের আপডেটটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।